আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে তিলোত্তমার দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছিল, মানে তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছিল, যেখানে দেড়শো গ্রাম বীর্যের কথা আমাদের সামনে এসেছিল। এবার কোর্টে সেই দেড়শো গ্রাম বীর্যকে নিয়ে মারাত্মক তথ্য সামনে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে দেড়শো গ্রাম বীর্য কোথায় থেকে এসছে, আদৌ সেটা কতটা সত্য কতটা মিথ্যা। চলুন কি হলো কোর্টে সবটা আপনাদেরকে ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এবার তিলোত্তমার মা বাবা তিলোত্তমার জাস্টিসের জন্য একটু হলেও আশার আলো দেখেছেন, কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা যেখানে উনি লড়াই করে যাচ্ছেন, প্রতিনিয়ত প্রতিবাদ করে যাচ্ছেন, এমনকি যে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা জাস্টিস তিলোত্তমাকে দেবই, মানে আমার মেয়েকে আমি জাস্টিস দেবই, এর জন্য যা কিছু করার আমার দরকার করব। তো হাজার পথ পেরিয়ে অবশেষে তিলোত্তমার মা বাবা কিন্তু এবার একটু হলেও আশার আলো দেখেছেন। কি আলো দেখেছেন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, যেখানে আপনারা শুনলে আপনারা যারা তিলোত্তমার বিচার চান, যারা চান যে অপরাধীগুলো সামনে আসুক, এবার একটু হলেও আপনারা খুশি হবেন। কারণ তিলোত্তমার মা বাবা প্রত্যেকের কাছে কিন্তু ভিক্ষা চেয়েছিলেন, মানে ভিক্ষা চাইছেন অনবরত এখনও যে আমার মেয়ের জাস্টিস আমি কোথায় গেলে পাবো। দেখুন তিলোত্তমার মা বাবা সিবিআইয়ের ডিরেক্টরের সাথে দেখা করেছেন, এমনকি যে দিল্লি গিয়ে আরও অন্যান্য অনেকের সাথে দেখা করেছেন, শুধুমাত্র কেন, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওনাকেও কিন্তু চিঠি করা হয়েছিল, এমনকি যে উনি অমিত শাহ ওনাকেও করেছিলেন, রাষ্ট্রপতি ওনাকেও করেছিলেন, মানে প্রত্যেককে তিলোত্তমার মা বাবা কিন্তু এই মানে নিজের কথাগুলো বা নিজের আর্জি জানাচ্ছেন যাতে আমরা কোথাও থেকে একটু হলেও উপকার পাই বা মেয়ের বিচারের জন্য হয়তো একটু আলো দেখতে পাই। কিন্তু এবার কি হলো সেটা আপনাদেরকে বলি যে কেন আলো দেখেছে। বহুদিন আগে সুবিচারে সাহায্য চেয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ইমেল করেছিলেন তিলোত্তমার মা বাবা, চিকিৎসকের পরিবারের সদস্যরা। এমনকি যে আরজি করের ঘটনার এক বছর অতিক্রান্ত, তিলোত্তমার ঘটনার কিন্তু এক বছর পার হয়ে গেছে, যেখানে এখনও চলছে অভয়ার মা বাবার নেই বিচারের লড়াই। প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলের সাক্ষাৎ প্রার্থনা করেছিলেন অভয়ার মা বাবা, কিন্তু এখন তাদের কারো সঙ্গে দেখা হয়নি তিলোত্তমার মা বাবার। অবশেষে রাষ্ট্রপতি ভবন থেকে মিলল চিঠি, বুঝতে পারছেন? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অবশেষে দ্রৌপদী মুর্মুর কাছ থেকে একটি চিঠি এলো তিলোত্তমার মা বাবার কাছে, যেখানে গত তেরোই আগস্ট রাষ্ট্রপতি ভবনে চিঠি লেখে অভয়ার পরিবার। গত চৌদ্দ তারিখ পান তার জবাবের মেল। এর আগেও রাষ্ট্রপতির কাছে মেল করেছিলেন তারা, কিন্তু তখন তারা উত্তর পাননি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মানে ওনাকে নিয়েও কিন্তু তিলোত্তমার মা বাবা একবার বলেছিলেন যে, জানি না কেন তিলোত্তমার মা বাবা বলেছিলেন যে দ্রৌপদী মুর্মু এই ব্যাপারটা থেকে সরে গেছেন, উনি কোনো রকমের রেসপন্স দেননি, উনি নাকি ব্যস্ত, ওনার কাছে সময় নেই, যেটা তিলোত্তমার মা বাবা নিজেই বলেছিলেন সর্বসমক্ষে। এবার যেটা হলো যে তিলোত্তমার মা বাবাকে নিজেই সেখান থেকে মেল এসছে, তিলোত্তমার মা বাবাকে সাথে মানে দেখা করতে চাইছে, যেটা হলো যে কিন্তু এবার সুবিচারের আশায় মেল করার পর মিলেছে উত্তর। আরজিকর কাণ্ডে এবার রাষ্ট্রপতি ভবন থেকে নিহত চিকিৎসকের পরিবারের ইমেলের মাধ্যমে যোগাযোগ করা হলো। সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাক্ষাৎ চেয়ে মেল করেছিলেন তিলোত্তমার মা বাবা। তার উত্তরে চৌদ্দই আগস্ট রাষ্ট্রপতি ভবন থেকে মেল করে দ্রুত যোগাযোগের আশ্বাস দেওয়া হয়েছে। অভয়ার পরিবারের অভিযোগ, হাসপাতাল থেকে এখনও অভয়ার পরিবার কোনো সাহায্য পাননি। বুঝতে পারছেন, হাসপাতাল মানে যেখানে মেয়ে ডিউটি করছিল। চিঠিতে জানানো হয়েছে রাষ্ট্রপতি মানে বলছে রাষ্ট্রপতি সহায়ক শিগগির নির্যাতিতা পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের সমস্যাগুলি সমাধানের চেষ্টা করার আশ্বাসও মিলেছে সেখান থেকে। এই ইমেলে একটু স্বস্তি পেয়েছেন তিলোত্তমার মা বাবা। এত অন্ধকারের মধ্যেও একটু হলেও আশার সঞ্চার জানিয়েছে অভয়ার মা বাবা। রাষ্ট্রপতির সহযোগিতায় নেই বিচারের আশায় কিন্তু ওনারা রয়েছেন। এবার আগামীতে কি হচ্ছে সেটা কিন্তু দেখার পালা যে তিলোত্তমার মা বাবা সত্যি একটা মা বাবা কতটা অসহায় আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি তিলোত্তমার জন্য কি না করছেন। কিন্তু দেখুন যে যার হারিয়েছে সে শুধুমাত্র বেদনাই পাচ্ছে, কোথাও থেকে সে অপরাধীদেরকে শাস্তি দিতে পারছে না। তারা হয়তো যে সমস্ত অপরাধীরা এই অপরাধ করেছে তারা খোলাম ঘুরে বেড়াচ্ছে, ভাবছে আমাদেরকে কোনোদিন ধরতেও পারবি না, কিন্তু ওই যে লড়াই করে যেতে হবে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে, সেই সমস্ত অপরাধীগুলোকে কঠোরতম শাস্তি দিতে হবে। তবে আদালতের যথাযোগ্য প্রমাণ জমা মানে জমা পড়বে তবেই এই সমস্তটা সম্ভব। এবার আপনাদেরকে বলি তিলোত্তমার ধর্ষণ, তিলোত্তমার ধর্ষণ গ্যাং রেপ, এটা কিন্তু আমরা শুরু থেকে শুনে আসছি, যেখানে বলা হচ্ছে যে সঞ্জয় রায় একমাত্র অপরাধী, কিন্তু তিলোত্তমার সাথে যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে সেখানে কখনোই এক ব্যক্তির দ্বারা এই ঘটনা ঘটানো কখনো সম্ভব না, যেটা তিলোত্তমার মা বাবা বারবার দাবি করছেন। শুধু ওনারা না, প্রত্যেকে এই কথাগুলো বলছেন যে একজন বহিরাগত এক সরকারি হাসপাতালে এসে সে আবার মেয়েটির মানে যেখানে মেয়েটি শুয়ে আছে বা তিলোত্তমা যেখানে রেস্ট করছিল সেখানে অবধি গেল। সে কি করে জানলো তিলোত্তমা কোথায় আছে? সেখানে অবধি গেল, এমনকি ঘটনা ঘটিয়ে সে আবার মানে খুব সহজে সেখান থেকে বেরিয়েও আসলো, আর বিন্দু মাত্র কেউ টের পেল না। এটা মানতে হবে, এটা কখনোই সম্ভব না। কারণ একজন ব্যক্তি, সঞ্জয় খুব হাড্ডাগাড্ডা নেই, সঞ্জয় পাতলা একটা, মানে খুব একটা যে বলবেন যে হোমরা চোখ একটা থাকে না, যে খুব হাড্ডাগাড্ডা লোক থাকলে দেখে ভয় লাগে, কিন্তু না, সঞ্জয় এমন কিছু তার শরীর স্বাস্থ্য নেই যেটা তিলোত্তমার তুলনায় যে তিলোত্তমা তার সাথে ফাইট করতে পারবে না। তিলোত্তমা তার সাথে ফাইট করতে পারতো, কিন্তু এটা যে গ্যাং রেপ, যার জন্য কিন্তু তখন এসেছিল একশো পঞ্চাশ মানে দেড়শো গ্রাম বীর্যের কথা কিন্তু সামনে এসেছিলো, যে বীর্য নিয়ে। এবার আপনাদেরকে একটি মারাত্মক তথ্য দেবো। তিলোত্তমার মা বাবা যেটা বলেছিলেন যে সঞ্জয় একা এই ঘটনা ঘটাতে পারে না, কিন্তু তারপরেও সঞ্জয়কে বুঝবেন, সঞ্জয়কে অপরাধী বলে গণ্য করা হয়েছে। এমনকি শুধু গণ্য না, সঞ্জয়ের অপরাধের ভিত্তিতে তাকে কোর্ট থেকে সাজা অবধি ঘোষণা করা হয়েছে, তাই তো? কিন্তু অন্যদিকে যখন তিলোত্তমার ঘটনাটা সামনে আসে, তারপরে পরে আমরা জানতে পারি ফরেন্সিকের মাধ্যমে, মানে ফরেন্সিক টেস্টের মাধ্যমে যে তিলোত্তমার দেহে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে। তাহলে বুঝুন যে দেড়শো গ্রাম বীর্য যদি একটা মেয়ের দেহ থেকে সংগ্রহ বা পাওয়া যায়, তাহলে কখনো এক ব্যক্তির দেড়শো গ্রাম বীর্য হতে পারে? তাহলে তারপরেও সঞ্জয়কে কেন অ্যারেস্ট করা হয়েছে? এটা তো পয়েন্ট না, এটা প্রশ্ন না যে এক মহিলা বা এক মেয়ের দেহ থেকে দেড়শো গ্রাম বীর্য সেখানে পাওয়া গেছে, তারপর কেন শুধুমাত্র একটি ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে? তাহলে এখানে বোঝা যাচ্ছে না যে সবটাই মানে শুধুমাত্র শো করা হয়েছে, এই সঞ্জয় রায়কে বলির বকরা বানানো হয়েছে, আড়ালে অন্য কিছু। কি হলো কোর্টে সেটা আপনাদেরকে বলি যে চলতি বছরের কুড়ি জানুয়ারি হুম শিয়ালদহ আদালত আরজিকর মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিল, যাবজ্জীবন কারাদণ্ডের, মানে দোষী সাব্যস্ত করে এমনকি যাবজ্জীবন কারাদণ্ডের তার সাজা ঘোষণা করে। কিন্তু তারপরে অনেকে বলেছেন বিচার এখনও মেলেনি। তিলোত্তমার মা বাবা দাবি করেছেন যে বিচার কিন্তু আমরা এখনও পাইনি, যেখানে বলা হচ্ছে যে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে বলা হয় দেড়শো গ্রাম বীর্য আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় বিতর্কের ঝড় তোলে এই তত্ত্ব, যুক্তি পাল্টা যুক্তি। যদি ফরেন্সিক পরীক্ষায় বীর্য তত্ত্ব, মানে এই যে তত্ত্ব যেখানে বলা হয়েছে দেড়শো গ্রাম বীর্য সামনে এসছে, তাহলে এই বীর্যটা নিয়ে ধোপে টিকে নেই আদালতে, বুঝতে পারছেন? যেখানে একটি ব্যক্তিকে সাজা তার প্রমাণ সাপেক্ষ, এমন তো নয় যে আদালতে এমনি এমনি তাকে সাজা ঘোষণা করা হয়েছে।
নিশ্চয়ই সেখানে প্রমাণ পেয়েছে, প্রমাণ জমা হয়েছে সঞ্জয়ের বিরুদ্ধে, তবেই তো তার পরিপ্রেক্ষিতে বিচারক এই ঘোষণা দিয়েছেন বা ঘোষণা করেছেন। কিন্তু কথা হলো, যখন এক দেড়শো গ্রাম বীর্যের কথা আসে তাহলে কি করে একজন অপরাধী হয়, যার জন্য এটি কিন্তু ধপে টিকে নেই, বুঝতে পারছেন? মানে আপনাদেরকে যেটা বললাম যে কথা হলো, আসল মুদ্রা কথা হলো তিলোত্তমা হয়ে প্রতিবাদ চলছে, চলবে, আর তিলোত্তমার জন্য যা করা উচিত সকলে করবেন। আজকের দিনে দেখুন যে সমস্ত চিকিৎসকদেরকে, জুনিয়র থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকদেরকে শুধুমাত্র আন্দোলন আটকানোর জন্য কি করা হচ্ছে জানেন? তাদেরকে সমন পাঠানো হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে, বুঝতে পারছেন? কিন্তু চিকিৎসকরা পরিষ্কার জানিয়েছেন এই সমন টমন পাঠিয়ে আমাদেরকে আটকানো যাবে না, যেটা আপনারা অহেতু চেষ্টা করছেন। আমরা নিজের লড়াইয়ে অনড় থাকবো, প্রতিবাদ করে যাব, আর এর শেষ দেখে ছাড়বো। সমন পাঠিয়ে কোনো লাভ নেই। আর সেটা আপনার অনেক দিনের একটা মামলার সমন পাঠিয়েছেন শুধুমাত্র আন্দোলনটাকে আটকানোর জন্য। এটা নতুন পন্থা অবলম্বন করেছেন। যেভাবে তিলোত্তমার মা বাবা বললেন নিজের মুখে যে মুখ্যমন্ত্রী যেভাবে নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমি কোনো মতো তিলোত্তমার জাস্টিস হতে দেবো না, বা আরজি করে ম্যাটারে যাতে কোনো মতো অপরাধী সামনে না আসে, যেভাবে মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা করেছেন, ঠিক সেইভাবে অন্যদিকে তিলোত্তমার মা বাবা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা অপরাধীকে সামনে নিয়ে আসবই, আমার মেয়েকে আমরা জাস্টিস দেবই। তো কে জেতে সেটা তো দেখার পালা, আর আগামীতে কী হচ্ছে সেটাও আমরা মানে খুব আগ্রহী জানার জন্য, কারণ মুখ্যমন্ত্রী এই বিষয়ে যে কোনো হেল্প করবেন না সেটা আমরা বুঝতে পেরেছি। তবে তিলোত্তমার মা বাবা হার মানে মানার মধ্যে ব্যক্তি নয়, ওনারা যথেষ্ট লড়াই করবেন। আগামীতে কী হচ্ছে সবটাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর মানে ডাক্তাররা বলেছেন যে জুনিয়র থেকে শুরু করে সিনিয়র ডাক্তাররা কিন্তু এবার সমন পেয়েছেন, যেখানে ওনারা সমন পেয়েও ওনারা কিন্তু আটকাবেন না, রীতিমতো রাস্তায় নেমে ফের মিছিলের জন্য ওনারা মিছিলের জন্য প্রতিবাদ করছেন বা মিছিল করছেন, রীতিমতো প্রতিবাদ করছেন। যাই হোক, আমরাও তিলোত্তমার পাশে আছি, তিলোত্তমার জাস্টিস আমরা চাই, মন থেকে চাই। তিলোত্তমার জাস্টিস পাওয়া খুবই দরকার, এই অপরাধীগুলোকে সামনে আনা খুবই দরকার। যাই হোক, এখানে প্রতিবেদন শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আর বারবার বলবো, তিলোত্তমার প্রতিবাদের জন্য এগিয়ে আসুন, হোক প্রতিবাদ, কারণ একটি মেয়ে তার কাজের জায়গায় নৃশংসভাবে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে। যাই হোক, আগামীতে কী হচ্ছে কোর্টে অবশ্যই আপনাদেরকে ডিটেলসে বলবো। চলো, টাটা।